আসসালামু আলাইকুম দর্শক, দেখেন কি পরিমাণের আম ধরলে পরে আমের বরে গাছের ডালটাই মাটিতে লেগে যায়। এখানে দেখেন এই গাছটার মধ্যে এত পরিমাণের আম ধরেছে, যার কারণে এই আম গাছের একটা ডাল প্রায় মাটিতেই লেগে গেছে শুধুমাত্র আমের বরে। অনেক আম ধরছে আলহামদুলিল্লাহ। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এই আম গাছটা কিন্তু অনেক বড়। এই আম গাছের শুধুমাত্র একটা ডাল আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই আম গাছটা কিন্তু অনেকটা জায়গা জুড়ে এই আম গাছের ডাল ছড়িয়ে পড়েছে। অনেক বড় একটা আম গাছ, শুধুমাত্র একটা ডাল আপনাদেরকে আমি দেখালাম। যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই নেক্সট ভিডিওতে পুরো গাছটাকে আমি আপনাদেরকে দেখাবো। যারা যারা পুরো গাছটাকে দেখতে চান অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন, তাহলে আমি নেক্সট টাইমে ওই ভিডিওটা আপনাদেরকে দিব। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।